নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনিদেবের পুজোর সঠিক সময় কখন, সূর্যোদয়ের সময় শনিদেবের পুজো কেন হয় না, এছাড়াও দিনের বেলায় শনিদেবের পুজো কেন করা হয় না, এই সময় পুজো করলে শনিদেব কেন তার পুজো গ্রহণ করেন না। বহু ভক্তদের এই প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন আজকের পর্ব থেকে। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। আমাদের জন্মছকের অন্যতম প্রধান গ্রহ এটি। শনি গ্রহের খারাপ প্রভাবে ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের অসুবিধা, সমস্যা আসতে পারে। একজন ব্যক্তির জীবনে দারিদ্রতা আসতে পারে শনি গ্রহের অশুভ কারণে। অন্যদিকে শনিদেব রুষ্ট হলে সে ব্যক্তির জীবনে আর্থিক অসচ্ছলতা থাকে। এছাড়াও রোগ শোকে জর্জরিত হয় সেই মানুষ। পারিবারিক কলহ তো লেগেই থাকে। তাই ভক্তরা শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেন। অনেকেই বলে থাকেন শনিদেব অত্যন্ত খারাপ গ্রহ, কিন্তু শনিদেব কখনোই খারাপ গ্রহ নয়। শনিদেবের ভালো প্রভাবে ব্যক্তি ভিখারি থেকে রাজা হতে পারে। শনিদেব রুষ্ট হলে সেই ব্যক্তি রাজা থেকে আবার ভিখারি হতে পারে। শনিদেবকে সন্তুষ্ট রাখার জন্য আমাদের ভালো কর্ম করতে হবে। কখনোই কারো খারাপ করা, কারো খারাপ করার চিন্তা করাও উচিত নয়। নিজের কাজ ভালোভাবে সম্পন্ন করুন সৎ উপায়ে, সঠিক পদ্ধতিতে। ভক্তরা শনিবারে শনিদেবের আরাধনা করেন। এই দিনে ভক্তরা উপোসও রাখেন। যারা উপোস রাখতে পারেন না, ফলাহারের মাধ্যমে সারাদিন অতিবাহিত করেন। তারপরে সূর্য অস্ত যাবার পরে সন্ধেবেলা শনিদেবের আরাধনা করেন, পুজো করেন। তবে শনিদেবের পুজো কখনোই বাড়িতে করবেন না, ঘরে করবেন না, ঘরের বাইরে করবেন। শনিদেবের আরাধনা শনি মন্দিরে গিয়েও করতে পারেন। শনিদেবের পুজো করার সময় আরও কয়েকটি জিনিস মাথায় রাখবেন। মহিলারা শনিদেবকে স্পর্শ করবেন না। শনিদেবকে কখনোই লাল রঙের ফুল বা ফল অর্পণ করবেন না। লাল রং মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। মঙ্গল এবং শনি গ্রহের পারস্পরিক সম্পর্ক অত্যন্ত খারাপ। এই কারণে শনিদেবের আরাধনা করার সময় শনিদেবকে লাল ফুল এবং ফল অথবা লাল কাপড় অর্পণ করবেন না। কালো এবং গাঢ় নীল রঙের কাপড় শনিদেবকে অর্পণ করবেন। নীল রঙের ফুল, কালো রঙের ফুল, সাদা রঙের ফুলও শনিদেবকে অর্পণ করতে পারেন, তবে লাল রঙের ফুল অর্পণ করবেন না।
জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেবের স্থান হল পশ্চিম দিক, অন্যদিকে সূর্যদেব পূর্ব দিক থেকে উদিত হন। শনিদেব পশ্চিম দিকে, সূর্যদেব পূর্ব দিকে উপবিষ্ট। শনিদেব এবং সূর্যদেবের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক, তবে এই সম্পর্ক খুব একটা ভালো নয়। শনিদেব এবং সূর্যদেব একে অপরের বিপরীত। সূর্যোদয়ের সময় পূর্ব দিক থেকে সূর্যদেবের রশ্মি বের হয়। শনিদেব পশ্চিমে উপবিষ্ট থাকায় সূর্যদেবের রশ্মি শনিদেবের পিঠে পড়ে। এমন পরিস্থিতিতে শনিদেব পুজো গ্রহণ করেন না। এ সময় তার পুজো বন্ধ থাকে। সূর্য অস্ত যাবার পরে সন্ধেবেলায় সূর্য পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে শনিদেব আবির্ভূত হন। এমন পরিস্থিতিতে সূর্যোদয়ের আগে, সূর্যাস্তের পরে শনিদেবের পুজো ফলদায়ক মনে করা হয়। ভক্তরা এই সময় শনিদেবের আরাধনা করেন। অনেকে ভুলবশত দিনের বেলায় শনিদেবের আরাধনা করেন। বন্ধুরা, শনিদেবের আরাধনা সব সময় সূর্য অস্ত যাবার পরে করবেন, এতেই ফল পাবেন। দিনের বেলায় শনিদেবের আরাধনা করলে সেটি বিফলে যাবে। বন্ধুরা, শনিবারে শনিদেবের আরাধনা করার জন্য সন্ধেবেলা অবশ্যই সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। সর্ষের তেল শনিদেবকে অত্যন্ত সন্তুষ্ট করে। সর্ষের তেলের প্রদীপ আপনার বাড়ির কাছাকাছি কোনো শনি মন্দিরে জ্বালাবেন। এছাড়াও বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেখানেও জ্বালাতে পারেন। অশ্বত্থ গাছকে শনিদেবের প্রতীক বলে বিশ্বাস করা হয়। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।